আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুল ফেরদাউস। আমরা জান্নাতে কি করলে যাব সে বিষয়ে অন্য একদিন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক সুস্থ রাখে, বেঁচে থাকি। তো আজকে আলোচনা করব যে জাহান্নামে আমরা কি কি কাজ করলে জাহান্নামে যাব সে ব্যাপারে আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দয়া করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করছি। দেখুন, সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াত থেকে 39 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক কি বলেছেন, 23 থেকে 38 নম্বর আয়াত পর্যন্ত কি কি কাজ করলে আমরা জাহান্নামে যাব সেগুলোকে আল্লাহ পাক বর্ণনা দিয়েছেন এবং 39 নম্বর আয়াতে বলেছেন এগুলো করলে কিভাবে আমরা জাহান্নামে যাব। আসুন একটু আমরা ভালোভাবে দেখে নিই। সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারোর ইবাদত করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয় যদি তোমার জীবনদশায় বার্ধক্য উপনীত হয় তবে তাদেরকে উহ শব্দটি বলো না এবং তাদেরকে ধমক দিও না এবং বলো তাদের শিষ্টাচারপূর্ণ কথা। এর পরের আয়াতেই আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের 24 নম্বর আয়াতে বলেছেন, তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে আমার পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। এবং পরবর্তী আয়াতেই বনি ইসরায়েলের 25 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমাদের পালনকর্তা তোমাদের মনে যা আছে তা ভালোই জানেন, যদি তোমরা সৎ হও তবে তিনি তওবাকারীদের জন্য ক্ষমাশীল। এবং 26 নম্বর আয়াতে বলেছেন, আত্মীয় স্বজনকে আর তার হক দান করো এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও এবং কিছুতেই অপব্যয় করো না। এবং একই সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, নিশ্চয় অপব্যয়কারীরা শয়তানের ভাই, শয়তান স্বীয় পালনকর্তার প্রতি অতিশয় অকৃতজ্ঞ।
এবং 28 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, এবং তোমার পালনকর্তার করুণার প্রত্যাশায় অপেক্ষমান থাকাকালে যদি কোনো সময় তাদেরকে বিমুখ করতে হয় তখন তাদের সাথে নম্রভাবে কথা বলো। পরের আয়াতে আল্লাহ পাক বলেছেন, দারিদ্রদের ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, তাদেরকে এবং তোমাদেরকে আমি জীবনোপকরণ দিয়ে থাকি, নিশ্চয়ই তাদেরকে হত্যা করা মারাত্মক অপরাধ। পরের আয়াতেই আল্লাহ পাক বলেছেন, আর ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। 33 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, সে প্রাণকে হত্যা করো না যাকে আল্লাহ হারাম করেছেন, কিন্তু অন্যায়ভাবে যে ব্যক্তি অন্যায়ভাবে নিহত হয় আমি তার উত্তরাধিকারকে ক্ষমতা দান করি, অতএব সে যেন হত্যার ব্যাপারে সীমালঙ্ঘন না করে, নিশ্চয়ই সে সাহায্যপ্রাপ্ত। এবার দেখুন 35 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, মেপে দেওয়ার সময় পূর্ণ মাপে দেবে এবং সঠিক দাড়িপালায় ওজন করবে, এটা উত্তমের পরিণাম শুভ। 36 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, যে বিষয় তোমার কোনো জ্ঞান নেই তার পিছনে পড়ো না, নিশ্চয়ই কানচক্ষু ও অন্তঃকরণ এদের প্রত্যেকটিই জিজ্ঞাসিত হবে। এবং 37 ও 38 নাম্বার আয়াতের পরেই আল্লাহ পাক 39 নাম্বার আয়াতে কি বলেছেন দেখুন, এটা ওই হিকমতের অন্তর্ভুক্ত যা আপনার পালনকর্তা আপনাকে ওহী মারফত দান করেছেন। আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য স্থির করবেন না, তাহলে অভিযুক্ত ও আল্লাহর অনুগ্রহ থেকে বিতাড়িত অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে কি কি কাজ করলে আমরা জাহান্নামে যাব। আশা করি এই কাজগুলো থেকে আমরা সবাই বিরত থাকব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।